Welcome to Iman Mondal Vlogs. আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা আছি সারা বিশ্ব ঘোরাবার দায়িত্বে ইমন মন্ডল ব্লগস। তো বন্ধুরা, আমরা চলে এসেছি গুজরাট সায়েন্স সিটিতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে খুবই সুন্দর একটা ডিজাইনের বাঁশ দিয়ে ঘেরা একটা সুন্দর গলিপথ, অবশ্যই আপনাদের মনোরঞ্জন করবে। আসুন, কখনো সময় পেলে, সুযোগ পেলে চলে আসুন। ব্যস্ত জীবনের ফাঁকে একটু শান্তি, একটু হাসি, একটু খুশি। আপনি আসুন, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন। বাঁশবাগান আছে, মানে ভালো হাঁটা চলার জন্য। তো এটা একটু মনোরঞ্জনদায়ক, আবার সাথে একটু হরর ক্যাপাসিটিটাও দিয়েছে। ভালো, বেশ সুন্দর লাগছে। আসো, সাথে আরো ঘুরবো, এখনো অনেক জায়গা বাকি আছে। তো আস্তে আস্তে চলো আমরা এগিয়ে যাই। দেখা হচ্ছে আবার নেক্সট পার্ট।